আসসালামু আলাইকুম মিনাসান কন্নিচিওয়া। GlobalEd এর জাপানিজ ল্যাঙ্গুয়েজের ক্লাস থেকে আমি খালেদ হাসান মুন্না আপনাদের জানাই শুভেচ্ছা। আপনি যদি জাপানিজ ল্যাঙ্গুয়েজে নতুনও হয়ে থাকেন তাহলে আমাদের ধারাবাহিক ক্লাসগুলোর সাথে থাকলে আশা করি আপনাদের সমস্ত বেসিকগুলা ক্লিয়ার হয়ে যাবে ইনশাল্লাহ। জাপানি ভাষাতে লেখার পদ্ধতি বা রাইটিং সিস্টেম, যেটাকে আমরা বাংলাতে লিপি বলি, সেটা হলো তিন রকম, তিন প্রকারের। প্রথমত হলো হিরাগানা। হিরাগানা মানে জাপানের নিজস্ব ভাষা, যেগুলা জাপানে দীর্ঘকাল থেকে জাপানিজরা ব্যবহার করে আসছেন, সেটাকে আমরা বলি হিরাগানা। জাপানের নিজস্ব ভাষা হিসাবে ব্যবহৃত হয়। যেমন আছে এখানে তাবে মাছ, এটা আপনি লিখছি হিরাগানাতে, এটার বাংলা অর্থ হলো খাওয়া। তারপরে আছে আরেকটা হলো কাতাকানা। কাতাকানা হলো বিদেশি যে সব শব্দগুলা সেগুলা জাপানি ভাষাতে ঢুকে গেছে, সেগুলো আমরা কাতাকানাতে ইউজ করে থাকি বা বলে থাকি। যেমন এখানে আমি একটা উদাহরণ লিখছি যে সুপোৎসু, যেটা স্পোর্টসের জাপানিজ, স্পোর্টসটা যা ইংরেজি আর সুপোৎসু হলো জাপানিজ। বাংলা ভাষাতে যেমন অনেকগুলা স্কুল, কলেজ, চেয়ার, টেবিল বিদেশি শব্দ থেকে বাংলাতে ঢুকে গেছে, তেমনি কিছু বিদেশি শব্দ জাপানি ভাষাতে ঢুকে গেছে, ওগুলাকে বলা হয় কাতাকানা। আর একটা হলো কানজি, যেটা প্রতীকী একটা চিহ্ন, চিহ্নের উৎসের চিহ্ন, শব্দের উৎস বোঝায়। যেমন মোটামুটি এখানে দেখেন একটা চিহ্ন আছে, এই চিহ্নটাকে আমরা বলে থাকি আপনার দিন বা সূর্যের একটা কাঞ্জি। অথবা পরেরটা দেখেন এখানে আছে হলো একটা আরেকটা চিহ্ন, এটা হলো মানুষের কাঞ্জি। উদাহরণস্বরূপ বাংলাতে মানে বোঝানোর জন্য আমি একটা ইয়ে লিখছি, চিহ্ন লিখছি। এটা আমরা বিভিন্ন ধরেন বিভিন্ন বিপজ্জনক কোনো এরিয়াতে যদি লেখা থাকে, এই চিহ্ন থাকে, তাহলে আমরা বুঝতে পারি যে এটা বিপজ্জনক। ঠিক তেমনি কাঞ্জিটা হলো একটা প্রতীকী চিহ্ন, যেটার একটা চিহ্ন দ্বারা, একটা একটা প্রতীক দ্বারা একটা শব্দের ভাবার্থ বোঝায়। তারপরে আরেকটা আছে চার নম্বর, এগুলো অবশ্য আপনাদের শেখার বিষয় না, তবে যদি ল্যাঙ্গুয়েজ শিখতে যান N five N four, তখন এগুলো প্রয়োজন হয়। তবে এগুলো লিপি না, এগুলো হলো আদার সাইডের। যেমন রোমাজি, রোমাজিকে আমরা যেমন বলি তাবে মাস, তাবে মাসটা যদি আমি বাংলাতে ইংরেজিতে লিখি তাবে মাসু, এরকম। যেমন আমরা যেমন বাংলিশটা ইউজ করি সেরকম এটা তাবে মাসটাই হলো মোটামুটি যখন আপনি জাপানি যে শব্দ সেটা যদি মানে ইংরেজিতে লেখেন সেরকম আর কি। আর তারপরে আছে হলো ফুরিগানা। ফুরিগানাটাকে আমরা মোটামুটি বলে থাকি কাঞ্জির উপরে হিরাগানাতে যেটা লেখা থাকে। অনেকে আছে যারা বিগিনার, যারা কাঞ্জিটা সহজে প্রথমে বুঝতে পারে না, তারপর কাঞ্জির উপরে ছোট করে হিরাগানাতে লেখা থাকে, এটুকুই হলো আপনার ওই যে এটাকে বলে ফুরিগানা। এভাবে আমাদের সঙ্গে থাকুন, আশা করি অনেকগুলা ক্লাস ধারাবাহিকতাভাবে আপনার আমাদের পাশে থাকলে আপনাদের যে বেসিক নলেজের অনেক বেশি বৃদ্ধি হবে এবং যে কোনো দুর্বলতা থাকলে ইনশাল্লাহ অতি দ্রুত দূর হয়ে যাবে বলে আশা করি।